নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানিয়ে আজকে recipe ধুন্দুল দিয়ে দুর্দান্ত recipe শেয়ার করব। যারা পছন্দ করে না ধুন্দুল, তো আশা করি তারা পছন্দ করবে, বোঝার উপায় থাকবে না। তো আমি ধুন্দুলটাকে নিয়েছি, গোল করে পিস করে নিয়েছি। তো তোমরা এইভাবে পিসটা করে নিবে। তো সমস্ত কাটা হয়ে গেছে। এখানে আমি হাফ চা চামচ লবণ দেব। তো লবণের পরিমাণটা মাপ হিসাবে দিবে তোমরা। তো লবণ দিয়েছি, এরপরে কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, এরপর হলুদ গুঁড়ো দিয়েছি। তো খুব ভালো করে মিক্সড করে নেব, যাতে মিক্স করলে আশা করি খুব ভালো হবে। তো এখানে খুব ভালো করে মিক্স করার পরে গরম মশলা দেব। তো গরম মশলা দিলে স্বাদটা দ্বিগুণ করে দেয়। তো এখানে আমি গরম মশলা দিয়েছি। এরপর কাঁচা লঙ্কা দিয়েছি। তো কাঁচা লঙ্কাটা বেটেও দিতে পারো বা গোটাও দিতে পারো এখানে। এরপরে আমি আদা ছিলা দিয়েছি। তো আদা ছিলার বদলে আপনারা বেটেও দিতে পারেন। তো এখানে আমি এক চা চামচ আমি বেসন দিয়েছি। তো তোমরা এক চা চামচ বেসন অবশ্যই দিবে, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিবে। তো এখানে খুব ভালো করে মাখিয়ে নেব। তো এখানে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। তো আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে দু টেবিল তেল দিয়েছি, সাদা তেল। তো এখানে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তো গরম করে নেওয়ার পরে আমি ধুন্দুলগুলোকে আমি এক এক করে খুব ভালো করে আমি একসঙ্গে ভেজে নেব। তো এখানে খুব ভালো করে ভেজে নেব, তবে এক মিনিটের মতো ভেজে তোমরা তুলে নেবে, না হলে ভেঙে যাবে। তো এখানে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি তুলে নেব। তো এখানে বেশিক্ষণ ভাজতে হবে না। এখানে কড়ার মধ্যে তেজপাতা দিয়েছি দু টুকরো, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। তো এখানে আদা কাটা দিয়েছি এখানে, তো আদা ছিলা দিতেও পারো, আদা কাটা দিয়েছি এখানে। দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেওয়ার পরে আমি আলু দেব। এখানে আগে থেকে সেদ্ধ করা আলু ছিল, তো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম যাতে তরকারিটা খুব তাড়াতাড়ি হয়। তো এখানে আমি সেদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটা দেব। তো এখানে লবণটা দিয়েছি খুবই অল্প পরিমাণে এখানে। তো এরপরে আমি হলুদ গুঁড়া দেব। তো এখানে হলুদ গুঁড়াটা দিয়েছি। তো এখানে তারপরে কাশ্মীরের লঙ্কাটাও কিছুটা পরিমাণে দিয়েছি, দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। তো এর মধ্যে অল্প পরিমাণে জলটা দিয়েছি, দিয়ে আমি কষে নেব। তো এখানে আমি টমেটোগুলো দেব। তো এখানে টমেটোগুলো এইভাবে কেটে নিয়েছি। তো টমেটোগুলো গোল করে কেটে নিয়েছি। তো এখানে ঢাকা দেব। তো ঢাকা দেওয়ার পরে আমি কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে নেব। নেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমি কষে নেব খুব ভালো করে। এখানে যতটা সুন্দরভাবে কষবে তো ততটাই খেতে খুবই দারুণ লাগবে। তো এখানে খুব ভালো করে আমি কষে নিয়েছি।
তো এখানে কষে নেওয়ার পরে আমি পরিমাণ মতো জলটা দেব। এখানে জলটার পরিমাণে খুবই অল্প হবে। তো এখানে জলটার পরিমাণে খুবই অল্প দেবো, কারণ এখানে আগে থেকে সেদ্ধ করা ছিল আলু। তো এর জন্যে আমি ঢাকনা দিয়ে ফের কিছুক্ষণের জন্য ঢাকা দেবো। তো দু মিনিটের পর ফিরে এলাম। তো এখানে আমি কিছুক্ষণের জন্য আর কিছুক্ষণের জন্য খুব ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। তো আজকের recipe কেমন হয়েছে তো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর আপনারা একটা লাইকে আমার ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো এখানে আমি ধুন্দুলগুলো ভেজে রাখা ধুন্দুলগুলোকে আমি দেব। তবে এখানে খুব নাড়াচাড়া করা যাবে না, ধুন্দুলটা দেব। তরকারিটা খুব রেডি হয়ে যাবার পরে এখানে ধুন্দুলটা দেব। তো এখানে সমস্ত ধুন্দুলগুলো দেব, দিয়ে খুব হালকাভাবে আমি নেড়ে ছেড়ে নেব। তো এখানে নেড়ে চেড়ে নেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করতে থাকবো। তো এখানে খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি দেখে নেব। তো এখানে তো খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আর মশলার মধ্যে শেষ মশলা আমি গরম মশলা দেব। তো তোমরা অবশ্যই লাস্ট গরম মশলা দিয়ে নামিয়ে নিবে। তো আজকের recipe কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবে, তার সঙ্গে শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন recipe পেতে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।